অবস্থা না হয় ঢাকা বিশ্ববিদ্যালয়। পরাজয় আমাদের ভিপি সাহেবই স্বীকার করে নিয়েছেন এবং অভিনন্দন জানিয়েছেন। এ নির্বাচন জাতীয় নির্বাচন নয়, এটাতে জাতীয় নির্বাচনে কোনো প্রভাব ফেলবে বলে আমি বিশ্বাস করি। জয় পরাজয় হবেই, গণতান্ত্রিক ধারা এটা। হ্যাঁ, গণতন্ত্রের প্রতি যদি কেউ বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে কোথাও কিছু করে থাকে, আমরা এখানে যারা ছিলাম অনেকে উপস্থিত হয়তো বা ছিলাম বা ছিলাম না, নির্বাচনের আগেও কিছু কথা হলো, এখন পরেও কিছু কথা হচ্ছে। আমি একটা সংবাদপত্র বা ইউটিউব, অত্যন্ত জনপ্রিয় ইউটিউবগুলো ভালো চলে, মানুষ এখন প্রিন্ট মিডিয়া দিকে খুব নজর কম, গুগলে যায় টিপ দিলে পত্রিকার নাম লিখলেই সব নিউজগুলো চলে আসে। দেখলাম একজন প্রার্থী আক্ষেপ করেছে যে আমাকে শূন্য ভোট দেখানো হয়েছে, আমি তো আমার নিজের ভোটটা দিয়েছি। এইসব কথাগুলো মানুষের মধ্যে সংশয় সৃষ্টি করে, শঙ্কার সৃষ্টি হয়। হতাশা কারা করেন? যারা রাজনীতির সাথে সম্পর্ক থাকে না, যাদের দল বড় আকারের না, যারা দেশের মানুষের জন্য কিছু করতে পারেন না, যারা কশিন কালেও ক্ষমতায় যেতে পারেন নাই, তারাও কিছুটা হতাশ। কিন্তু আমরা হতাশ নই। আমাদের নেতা সালাউদ্দিন বলেছে, আমরা অভিনন্দন জানাই। কেন হবে? ইতিহাসে একটি সুষ্ঠু ভোট হয়েছে বা হয় নাই সেটা বড় কথা না, বড় কথা একটা, আমাদের পরাজয় আমাদের ভিপি সাহেবই স্বীকার করে নিয়েছেন এবং অভিনন্দন জানিয়েছেন। আমরাও আল্লাহ পাকের কাছে দোয়া করি যেন ছাত্রলীগের মতো অবস্থা না হয় ঢাকা বিশ্ববিদ্যালয়। বাংলাদেশের ইতিহাসে এমন এক ব্যক্তি, যে ব্যক্তিটির নাম পাথরে ভেঙ্গে হাসিনা শেষ করতে দিয়েছে, কিন্তু বাংলাদেশের মানুষের মণিকোঠায়, মনের মধ্যে জিয়াউর রহমান, তার আদর্শ, তার দল যেভাবে এখনো আমাদের মনে টিকে আছে, এই দল কোনোদিনও আমার বিশ্বাস নিচ্ছিন্ন হবে না। কারণ শহীদ জিয়া এমন একটি ব্যক্তি ক্ষমতার চেয়ে দেশকে এত ভালোবাসতেন, যে দেশে 1971 সালে আগে আলোচনার নামে ইস্ট পাকিস্তানের নেতাদের সাথে সময় নষ্ট করে পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার জন্য যারা বাংলাদেশের সেই ওয়েস্ট পাকিস্তানের লোকেরা অস্ত্র ট্রেনিং করা সেনাবাহিনী দেশে আমদানি করেছে, তাদের মনের মধ্যে ছিল ইস্ট পাকিস্তানের পর শাসন আরো জোরদার করলে তারা আর বাংলার স্বাধীন কথা বলবেন। সেদিন সময় ক্ষেপণ করে 1971 সালে সেই যেভাবে ওয়েস্ট পাকিস্তান আর্মিরা ঝাঁপিয়ে পড়েছিল, সেদিন আমাদের নেতাই দুর্দান্ত সাহস নিয়ে চট্টগ্রাম বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছে। পৃথিবী বাংলাদেশে যতদিন থাকবে ততদিন এই নামটাও থাকবে। কারণ অহংকারী ছিল না, দুর্নীতি ছিল না, বিশ্বের দরবারে একজন গ্রহণযোগ্য রাষ্ট্রপতি হিসাবে পৃথিবীর সেই বড় বড় নেতাদের কাছেও গ্রহণযোগ্য উঠেছিল। পরাজয় বাংলা, নিরাশ হওয়ার কিছু নাই, কারণ নিরাশের দল বিএনপি না, হতাশার দল বিএনপি না। বিএনপি অস্ত্র হাতে যুদ্ধ করে সেক্টর কমান্ডারের দল, সেই দলের সদস্য।